আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় আমার দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা। আমাদের এই পেশেন্ট উনি হচ্ছেন জাপান প্রবাসী। তো উনি যখন জাপানে ছিল তখন আমার ইউটিউব চ্যানেল দেখতো উনি। ইউটিউব চ্যানেল দেখে উনি সিদ্ধান্ত নেয় যে বাংলাদেশে আসলে ঢাকা ডেন্টালে এসে আমার কাছে উনি দাঁতের চিকিৎসা করবে। তো যেই রকম চিন্তা ভাবনা সেই অনুযায়ী কাজ, উনি বাংলাদেশে আসে। আসার পরে উনি সামনের দুইটা দাঁত আমার কাছে রুট ক্যানেল ক্যাপ করে। তো আপনি তো জাপানে চিকিৎসা করছেন না অনেকগুলা দাঁত?
অনেকগুলো এখানে এটা।
এখানে এখানে অনেকগুলা। তা আমাদের বাংলাদেশে আমাদের কাছে যে কাজটা করছেন এটা কেমন লাগছে?
আমি আসলে ওইখান থেকে যখন আপনার ভিডিওগুলো দেখতাম তখন খুব ইচ্ছা ছিল, এটা যখন ভাঙা ছিল সামনে, তো জাপানে অনেক ট্রাই করেছিলাম, কিন্তু ওইখানে অনেক এক্সপেন্সিভ, এর জন্য ভিডিও দেখে চিন্তা করতাম যখন জাপান থেকে বাংলাদেশ যাব তখন আপনার এখানে এসে আমি এটা দেখাবো।
হুম।
তো আমি যখন আপনার এখানে আসলাম, ইউটিউব দেখেই ঠিক করে রেখেছি যে এখানে আসবো। আসার পর যখন আপনার সাথে কথা বললাম, আপনি বললেন যে এটা সম্ভব, কিন্তু দেখলাম যে মানে টাকার ব্যাপারটাও আমার সাধ্যের মধ্যে। পরে আপনার কাছে বললাম যে ঠিক আছে কাজ করেন। যখন কাজ করলেন, কাজ করার পর তো আমি খুব প্লিজড, আমার হাজবেন্ডও খুব প্লিজড যে জাপান থেকে ওই টাকা থেকে এই টাকার মধ্যে যে এখানে এত সুন্দর কাজ হয়। আমার প্রায় অনেকদিন হয়ে গিয়েছে আপনার এটা করেছি, খুব ভালো আছে এখনো দাঁতটা। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আশা করি যতদিন বাংলাদেশ থাকবো বা জাপান থেকে কোনো সমস্যা হলে যখন ছুটিতে আসবো, এর আগেই সবকিছু গুছিয়ে নিয়ে যে আপনার এখানে এসে চিকিৎসাগুলো করবো।
চিকিৎসা করবো। আবার আপনার রেফারেন্স আর ক্যাশ ছিল আপনার এই যে দেবরের বাচ্চা মনে হয়
আর হ্যাঁ, আমার দেবর এখনো আপনার অলরেডি মানে কন্টিনিউ করতেছে আপনার কাছে।
কন্টিনিউ করতে।
হ্যাঁ, একটু সমস্যা হলে চলে আসে। আরো দুইজন ভাবি পাঠিয়েছি, ওরা আসছে। আজকেও আমার একটা ফ্রেন্ড নিয়ে আসছি পরিচয় করা দেওয়ার জন্য।
নিয়ে আসছে। তো যারা যারা চিকিৎসা করছে তাদের মতামত, আপনি ফিডব্যাক কেমন পেয়েছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো বলছে।
সবাই ভালো বলছে।
আমি এত দূর থেকে রিক্সা ভাড়া দেখে আসি, বাসায় তো ওখানে অনেক ডেন্টাল আছে, কিন্তু আমি এখানে যাই না কেন, আপনার এখানে আমি প্লিজ এর জন্য এখানে আসি।
অনেক ডেন্টাল আছে। দেখি আমরা যে দাঁত দুইটা করছিলাম অনেক ভাঙা ছিল।
অনেক ভাঙা ছিল।
এই যে ওনার এই দুইটা দাঁত, সামনে দুইটা দাঁত অনেক ভাঙা ছিল। তো এই দুইটা দাঁত আমি ঠিক করে দেই, যেটা আপু অনেক সন্তুষ্ট হয়েছে, ভাইয়া অনেক সন্তুষ্ট হয়েছে না?
না, সবাই দেখে বলে যে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
অনেক সুন্দর হয়েছে যে বাংলাদেশেও ভালো কাজ হয়।
হ্যাঁ, আমি তো এটাই অবাক হয়ে গেছি। আমি তো ওখান থেকে ভিডিও দেখে এটাই যে আশা ছিলাম আসলে আমি এটা এখান থেকে ঠিক করবো, কারণ ওখানে অনেক এক্সপেন্সিভ, অনেক কাজ করেছি, বাট এটা আশা ছিল যে এখান থেকে করবো, কারণ এখানে অনেক টাকার ব্যাপার ছিল বলে ওইটা চিন্তা আনি নাই কখনো।
অনেক এক্সপেন্সিভ। তাইলে আপনি জাপানের সাথে যদি তুলনা করেন আমাদের ঢাকা ডেন্টালের চিকিৎসা কেমন লাগছে?
কিন্তু ইনশাল্লাহ না, এখানে যেটা করেছে, আপনার এখানে যেটা করেছে এটা তো আমি আলহামদুলিল্লাহ আশা করি অন্য যেগুলো করবো সেটাও ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে।
আর আমার বাসায় তো আমার দেবর এসে বাবুর চিকিৎসা করছে, সবগুলো ভালো পেয়েছে। তো আশা করি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের এখানে আসবো, কোনো সমস্যা হলে।
আমরা দেখি ওনার জাপানের কাজগুলো একটু। তবে ওনার জাপানের কাজগুলো আমার খুব ভালো লাগছে, মানে এত আনকমন। এই যে ওনার জাপানে এখানে একটা দাঁত ছিল না, এই যে এখানে একটা দাঁত ছিল না, এই দাঁতটা প্রতিস্থাপন করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে আমরা যে ব্রিজ করি বা ইমপ্লান্ট করি, এটা ব্রিজও করা হয় না, ইমপ্লান্টও করা হয় না। জাস্ট আমরা অনেক সময় হ্যাঙ্গিং দাঁত ইউজ করি, হ্যাঙ্গিং এর মতো করে এখানে হয়তো ফরসিলিন ইউজ করা হয়েছে, বা জিরকোনিয়াম যাই হোক যেটা ইউজ করছে, খুব ভালো একটা কাজ করছে, যেটা আমরা বাংলাদেশে কখনো করি না। এবং আমি বিদেশে অনেক কাজ দেখছি, লন্ডন, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, পৃথিবীর উন্নত দেশের সব দেশের কাজ দেখা আমার সৌভাগ্য হয়েছে, কিন্তু এরকম আনকমন কাজ আমি দেখিনি যেটা ওনার জাপানে করা হয়েছে। এবং এই যে উপরের এই যে ক্যাপগুলো, এই ক্যাপগুলো উনি জাপানে করছে, এই যেখানে দুইটা দাঁত ক্যাপ জাপানে করছে। এই ক্যাপগুলো আমরা সচরাচর বাংলাদেশে করে থাকি বা বিশ্বের অন্যান্য দেশের পেশেন্টদের আমি এই ক্যাপগুলো দেখছি। বাট এখানে যে কাজটা করা হয়েছে, ওনার পাশের দুইটা দাঁত কাটাকাটাই হয় নাই, কাটাকাটি ছাড়াই করা হয়েছে, কোনো ইমপ্লান্ট করা হয় নাই, ইমপ্লান্টও করা হয় নাই, ব্রিজও করা হয় নাই, কিন্তু ওনার দাঁত প্রতিস্থাপন করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনার দাঁত বাঁধানোর জন্য যে প্রয়োজনটা দরকার বা দাঁত না থাকলে যে ক্ষতি হবে, সেই ক্ষতিটা আর হবে না।
হুম, হুম।
এই দাঁতগুলো কিন্তু ফাঁকা হবে না, এটা এমন ভাবে প্রতিস্থাপন করেছে দাঁত ফাঁকা হবে না, আপনি খাবার দাবারও খাইতে পারতেছেন, সব খেতে পারতেছেন, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, আমি সব খেতে পারছি, আমার কোনো সমস্যা হচ্ছে না।
দাঁতও কিন্তু কাটে নাই উনি, দাঁতগুলো কাটে নাই, সুন্দর করে।
না না, আরো কি করে সুন্দর করে করে দিয়েছে।
এবং ওনার ভাষ্য মতে উনি জাপানে যে ডাক্তারের কাছে করছে, উনি অনেক সিনিয়র একজন ডক্টর না, জাপানের অনেক সিনিয়র ডক্টর,
হ্যাঁ, উনি অনেক সিনিয়র। আর অনেক ডিগ্রি পাওয়া খুব ভালো।
অনেক ডিগ্রিধারী ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা যদি তাদের কোনো সমস্যা থাকে, আপনারা তো জাপান
আমি ওইখানেও ভালো পেয়েছি চিকিৎসা, আর বাংলাদেশে এসে আপনার কাছে তো আমার চিকিৎসা নেই।
আমাদের কাছে ভালো পাইছেন। তো বাংলাদেশের অনেকের তো আর জাপানে যাওয়া সম্ভব না।
না,
আপনি জাপানে থেকে জাপানে চিকিৎসা করে সাহস পান নাই যে অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল।
সেটাই।
তো উনি চিন্তা করছে বাংলাদেশে যাবো, যেহেতু এটা সুন্দরের কাজ ছিল, কোনো ব্যথা ট্যাথা ছিল না, ভাঙা ছিল, ভাঙা ছিল, যেহেতু ওনার কোনো ব্যথা ট্যাথা ছিল না, দাঁতটা ভাঙা ছিল, সুন্দর একটা ব্যাপার ছিল,
হুম। না না, সেটাই। আমি তো আসলে চিন্তা করতে পারি না যে ওই যে দাঁতটা আমাকে ছিল যে এত সুন্দর হবে, এটা চিন্তা করতে পারিনি, এটা বোঝাই যায় না।
ছিল, এটা আপনি চিন্তা করতে পারেন নাই। দাঁতগুলো কিন্তু একটু বাঁকাও ছিল, একটু বাঁকা ছিল, ভাঙা ছিল, বোঝা যায় না যে না আর্টিফিশিয়াল কিছু।
হ্যাঁ, বাঁকা ছিল। আর একদম বোঝা যায় না যে এটা হ্যাঁ।
তো
আর আপনাকে আমি অনেকবার জিজ্ঞেস করেছি এটা কতদিনের জন্য, বা যে আপনি বলছেন লং টাইম।
লং
লং টাইম মানে আমি জিজ্ঞেস করেছি 10 বছর 20 বছর, আপনি বলছেন কিছু হবে না, আমি আছি, আপনি ইনশাল্লাহ সমস্যা হলে আসবেন।
10-20 বছর কিছু হবে না। আমার হাতের কাজে ইনশাল্লাহ দীর্ঘ 25 বছর চলতেছে, আর আমার চেম্বার কিন্তু এলাকায় 25 বছর, 25 বছর।
হুম, জি।
তো আমরা আরেকটু দেখবো না যে দুইটা দাঁত কাজ করছি, যে এই দুইটা দাঁত আমরা কাজ করে দিচ্ছি, এই দুইটা দাঁত ওনার বাঁকা ছিল, ভাঙা ছিল এই দুইটা দাঁত, হ্যাঁ, এখন একদম ন্যাচারাল হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেক বাজে অবস্থা ছিল, যেটা উনি নিজেই স্বীকার করে।
অনেক বাজে অবস্থা ছিল।
তো আপনারা যদি তাতে কোনো সমস্যা থাকে, আপনারা তো জাপান যেতে পারবেন না, তবে যদি ভালো কোয়ালিটির কাজ চান,
না না, বাংলাদেশে আপনার কাছে আসলে বেস্ট। আমি যে আশেপাশে কেউ থাকে, হ্যাঁ, সে যদি ঢাকার বাইরেও থাকে আমি মনে করবো যে এখানে আসা।
একটা ভালো কাজ পাবে ইনশাল্লাহ,
আর কেন আমি যখন আসছি আপনার কাছে তখন উনি সিঙ্গাপুরে একটা ভাইয়া আসছিল, মানে ঢাকার অনেক দূর থেকে আসছিল, উত্তরবঙ্গ থেকে আসছিল আপনার কাছে চিকিৎসা করানো।
আসা যায়। হ্যাঁ, দূর থেকে। ওই কাজটা দেখে আপনি আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের ঢাকা ডেন্টাল সার্জারি ইউটিউব চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো পাবেন, আর দাঁতের বিভিন্ন সমস্যা সম্পর্কে জানতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুল অপোজিটে, দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন আমাদের এই শহর অব্যাহত রাখতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।